বিসমিল্লাহির রহমানির রহিম। যদি আপনি চর্মরোগে অতিষ্ঠ হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি বলে দিব ঘরে থাকা জিনিস দিয়ে ফ্রি, কোনো পয়সা লাগবে না। অনেক স্কিন ডাক্তার, অনেক লোশন, অনেক সাবান, অনেক কিছু শেষ করে ফেলেছেন। আমি আজকে বলে দিব আপনার ঘরে থাকা জিনিস দিয়ে কিভাবে আপনি এই চর্মরোগ থেকে মুক্তি পেতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Dr.Saydur Rahman, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আসুন সেবা করি, চিকিৎসাকে সহজ করি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে প্রচুর পেশেন্ট আসে, প্রচুর পেশেন্ট। এখন সারা ওয়ার্ল্ডে মনে হয়, শুধু বাংলাদেশে না, over the world skin disease এমনভাবে বেড়ে গেছে যা বলার বাইরে। তো তাদের জন্য আমি আজকে একটা ঘরোয়া টিপস বলবো, যেটা অ্যাপ্লাই করলে আপনি এই চর্মরোগ থেকে বেরিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। ঘরোয়া রেমেডিটা হচ্ছে, আপনি আপনার ঘরে থাকা 4 চামচ টক দই, 4 চামচ টক দই, 2 চামচ বেসন, 2 চামচ বেসন, 2 চামচ কাঁচা হলুদের রস, অথবা যদি আপনার ঘরে ভাঙানো হলুদের গুঁড়া থাকে সেই ক্ষেত্রে 1 চামচ হলুদের গুঁড়া দিলেও চলবে। 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মিক্স করে যেই যে যে জায়গায় চর্মরোগ আছে সেই সেই জায়গায় যদি অন্তত সপ্তাহে 3 দিন থেকে 4 দিন অ্যাপ্লাই করেন, কিছুদিনের মধ্যেই দেখবেন আপনি এই চর্মরোগ থেকে পরিত্রাণ পেয়েছেন। আর যদি আপনি সোরাইসিসের মতো কঠিন সমস্যায় ভুগে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার নিয়ারেস্ট কোনো এডুকেটেড হোমিওপ্যাথি চিকিৎসকের সাথে পরামর্শ করতে পারেন। আর আমাদের সাথে যদি পরামর্শ করতে চান তাহলে ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনোভাবে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভালো একটা ফলাফল পাবেন ইনশাআল্লাহ। কারণ আমাদের হোমিওপ্যাথি ডক্টরদের একটা ভালো টিম বিল্ড করা আছে, যার মধ্যে 50 বছর এক্সপিরিয়েন্স ডক্টরগণ আছেন। সো যদি মনে করেন আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজ এই পর্যন্তই, আশা করি এই রেমেডিটা আপনাদের সবার অনেক কাজে আসবে। আর যদি মনে করেন আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির কারো এই রেমেডিটা দরকার, তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে এই ভিডিওটা শেয়ার করে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি যাদের এই ভিডিওটা দরকার তাদেরকে উপকৃত হতে সাহায্য করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।